আসসালামু আলাইকুম গাইস, আমি একজন সৌদি প্রবাসী বাংলাদেশি। তো আমি আমার ভিডিওতে আমি অনেক দুঃখ সুখের কথা আমি সবার সাথে শেয়ার করে থাকি। তো সেই দুঃখ সুখের কথার ভিতরে যেগুলো আছে সেগুলো হলো, মনে করেন আমি আছি, আল্লাহ ভালো রাখছে, সুখ দুঃখ নিয়ে মানুষের জীবন। তা আমি আসি কখন কি করি ব্লগের মাধ্যমে এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। দীর্ঘ আজকে 5 বছরের বেশি হয়েছে আমি আপনাদের সাথে আমার টুকিটাকি এগুলো শেয়ার করে থাকি। আমি এখন বর্তমানে যে জায়গাতে আছি এই জায়গাতে আমি একা একা একজনে, আর আপাতত এখানে আর কেউ নাই। সবসময় আমি একটা কথা বলে আসছি, বলতেছি এবং বলেই যাব। আপনার মনে কি ইচ্ছে আছে আপনি আল্লাহর কাছে বলেন, আপনি কি চান আল্লাহর কাছে বলেন, আল্লাহ আপনাকে সব কিছু দিবে। সব কিছু দেওয়ার মালিক আল্লাহ, মানুষের কাছে কিছু নেই। মানুষ আপনাকে দুঃখ দিতে জানবে, মানুষের কাছে কিছুই নেই। আপনারা যা চাইবেন, ছোটোখাটো বিপদ হোক যা হোক, আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহ আপনাকে সাহায্য অবশ্যই করবে। সবাইকে করে, আপনাকেও করবে। যাক, আজকে সকাল থেকে একটু মেঘলা মেঘলা ভাব, এখন রৌদ্র কিছুটা উঠছে। তো গতকালকে আমি খাবার পানি আনছিলাম, পানি আনার কারণে আমার ওই গেঞ্জিগুলো একটু ভিজে গেছে। এখন ওই প্যান্ট শার্ট এগুলো একটু সামান্য একটু রোদ্রে রাখলে মানে একটু রিল্যাক্স লাগে, একটু ভালো লাগে আর একটু শুকনা শুকনা ভাব থাকলে। রুমের দরজাটা খুলে রাখছি এই কারণে, রুমের ভিতরে একটু অক্সিজেন ঢোকার জন্য। যদি একটু ঠান্ডা মৌসুম, ঠান্ডার সময় এখন। আসলে প্রবাস জীবনটা হলো এরকমই জীবন, কষ্টের জীবনটাই হলো প্রবাস। আল্লাহ, ইয়া আল্লাহ, সাইকেলটা এখানে রাখি, তার কারণ হচ্ছে যদি বিকালবেলা রৌদ্র পড়লে চাকাটা বাস্ট হয়ে যেতে পারে।
এই মোজাগুলো পরে তারপর শু পরলে পায়ের মধ্যে নাগাদটা কম লাগে। আপনারা স্বাস্থ্যের প্রতি একটু খেয়াল রাখবেন। কথা আছে না, কয় নিজে বাঁচলে কামাই, জি বাঁচলে জামাই। নিজে বাঁচে থাকলে কামাইতে পারবেন। ভিডিও করি যে তারপর আমি ভয়ে ভয়ে করি, কোন সময় দেখি ফেলায় কি বলে, কারণ ভাগ্য যখন খারাপ হয়, একটা কথা আছে, কয় দুর্বাঘাসের বিল থেকেও বাঘ বাহিরে হয়। শুটা পরে নিচ্ছে। এটি হচ্ছে ডাস্টবিন, মানে কিচেন রুমে রাখার জন্য, যাতে করে তরকারি ময়লা আবর্জনা যাতে করে ইয়েতে না পড়তে পারে। ঠান্ডা ঠান্ডা ভাব, কি করব, পানির সমস্যা সংকট, এই কারণে কি করি, এভাবে বালতিতে পানি ভরে রাখি। পানিটা সব সময় থাকে না। একটা জ্যাকেট আছে, এটা একটু সিলাই নিতে হবে। এই জ্যাকেটটা আগে কিছু কাজ আগাই যাই, পরেরটা পরে দেখা যাবে। প্রবাস মানে হলো কষ্টের ঠিকানা। কষ্ট করতে করতেই তো জীবনটা শেষ।
আল্লাহ, কি যে করি, মাথা কিছু ধরতেছে না। আল্লাহ রে, কষ্ট রে। প্রচুর ঠান্ডা পড়তেছে এখন, তো ডিসেম্বর মাস, তো ঠান্ডা পড়ে। আর যেহেতু প্রবাসের খাতায় যখন নাম লিখছি, কষ্ট তো সহ্য করতেই হবে, এটা হলো সত্য কথা। প্রবাসের খাতায় নাম লিখলে কষ্ট করতে হবে, এবার ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, এটা হলো বাস্তব সত্য কথা। কষ্ট ছাড়া কোনো কিছুই সম্ভব না। আল্লাহ, কিছু করি মাথা কিছু ধরতেছে না। ইয়া আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল-আযীম। এখন একটা বেলচা নিতে হবে কাজ করার জন্য। আজকে দেখি এটা হইতেছে না। ও, গতকালকে যে বন্ধ করে গেছি, বিসমিল্লাহ। সমস্যাটা কোন জায়গায় সেটাও তো বলতে পারতেছি না। একটা বেলচা নিলাম, গাছের গোড়া পরিষ্কার করতে হবে এই কারণে। তো আল্লাহ হাফেজ।